सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
ইনি হচ্ছেন আমাদের একমাত্র অ্যাডিশনাল এসপি সেলিম সাহেব।
নমস্কার ম্যাডাম।
নমস্কার নমস্কার।
পুরোনো জায়গা দেখতে এলেন নাকি?
হ্যাঁ, দারুণ, ভীষণ ভালো লাগছে।
তা কিরম লাগছে? কোনো দরকার হলে জানাবেন কিন্তু।
আচ্ছা, আসুন।
চলি আর।
শুনুন, এই ফাইলটাকে আপ টু ডেট করে ফেলবেন।
আচ্ছা স্যার। স্যার এ ব্যাপারে আমরা কোনো চেষ্টার ত্রুটি রাখি না।
হ্যাঁ স্যার, আপনি এখানে পৌঁছে যাওয়ার সাথে সাথে স্যার বড়বাবু সব আপ টু ডেট করে অর্ডার করে দিয়ে রেখেছেন স্যার।
আচ্ছা, এই থানায় যে ক্রাইম চার্টের কাঠের বোর্ডটা থাকে সেটা দেখছি না কেন?
হ্যাঁ স্যার, আর বলবেন না স্যার, আগের দুজন হাবিলদার এই বোর্ডটাকে নিয়ে গিয়ে ব্যাগাটুলির বোর্ড বানিয়েছিল স্যার।
সে কি?
হ্যাঁ স্যার, সে কি হইচই, থানাটাকে একবারে ক্লাব বানিয়ে ফেলেছিল। বহু কষ্টে স্যার তাদের এই থানা থেকে বদলি করেছিলাম।
আচ্ছা, তারপর?
তারপর স্যার ইউনিয়ন ধরে আবার চলে এসছে।
বাহ, বেশ। তো তারা কারা?
এই একজন, এই আরেকজন।
স্যার, রামরতন ঝা আপনার সঙ্গে দেখা করতে এসছে, এই মিষ্টি খাওয়ার জন্য 100 টাকা।
তার মানে থানায় মিষ্টি খাওয়ার ব্যাপারটা চালু রেখেছেন তো?
না স্যার, আমি তো স্যার সবাইকে বলে দিয়েছি এই যে এই জুলুসগড় জেলার অন্য থানায় কোথায় কি হচ্ছে না হচ্ছে জানার দরকার নেই, এই থানায় অন্তত কাউকে মিষ্টি খাওয়ার পয়সা দিতে এসো না, এখানে ভাই সবারই ডায়াবেটিস।
খুব ভালো। তো বাইরে যে মিষ্টিওয়ালা দাঁড়িয়ে আছেন তাকে ভেতরে আসতে বলো।
হ্যাঁ ঠিক আছে স্যার।
এই স্যার, স্যার এরা খুব একটা স্মার্ট নয় স্যার, আমি একটু বাইরে গিয়ে বুঝিয়ে বলি স্যার।
হুম হুম।
হ্যাঁ, আজ से 18 সাল পহলে আপনার বাবার সামনে भी আমি <laughs> এই অফার দিয়েছিলাম।
এই তিনটে জিনিসের মানে কি?
এ পহলা ঘরে রাখা টাকাটা যদি আপনি নিয়ে নেন তাহলে তো কোনো কথা নেই, আপনি আমার দোস্ত হয়ে গেলেন। আর এই তিসরা ঘরে রাখা রিভলভারটা যদি আপনি নিয়ে নেন তো জিন্দগি ভোরের মতো আমার সঙ্গে দুশ্মনী মোল করে নেবেন। और ये दूसरा ঘরে রাখা এই ওড়না চড়ি যদি নিয়ে নেন তো <laughs> নাচা গানার বন্দোবস্ত भी করে দেব। হ্যাঁ, কাল আমার ছেলের জন্মদিন আছে, বহুত বড় পার্টি আছে, <laughs> সে পার্টিতে সব বন্দোবস্ত করে দেব। এখন যেটা আপনার মর্জি।
চোখে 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 চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া, চোখে চোখে চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া। তোমার পিঞ্জরা, তোমার পিঞ্জরা তোড়কর ভাগে তোমার প্যারি মুনিয়া। চোখে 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 চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া, চোখে চোখে। अगर कोई डाकू लेकर चाकू यहाँ आएगा, तुम तो बेफिक्र हो, हर वक्त कहते हो
जो होगा देखा जाएगा। তোমায় নিয়ে মন্দিরেতে এলাম আমি আজ, জীবনের এই লেনা দেনা শেষ হলো সব কাজ। তোমায় নিয়ে মন্দিরেতে এলাম আমি আজ, জীবনের এই লেনা দেনা শেষ হলো সব কাজ।
राधा को तो, राधा को तो किशन चाहिए, किशन को ये राधा। মিলন যখন বিধির বিধান যাবই ছেড়ে বাধা। রাধা को तो, राधा को तो किशन चाहिए, किशन को ये राधा। মিলন যখন বিধির বিধান যাবই ছেড়ে বাধা। लेकिन चोरी करने से उसे कहा जाता है चोर।
चोर तो मैं जरूर हूं मेम साहब, लेकिन चितचोर।
बुरा भला मुझे कुछ नहीं पता, मैं तो सिर्फ इतना ही जानती हूँ कि
आपको मैंने जीता।
নতুন আশা ভালোবাসা, নতুন সকাল দেখা, জানি না তো তকদিরে ফির और কি আছে লেখা। নতুন আশা, নতুন আশা ভালোবাসা, নতুন সকাল দেখা, জানি না তো তকদিরে ফির और কি আছে লেখা। তোমার পিঞ্জরা, তোমার পিঞ্জরা তোড়কর ভাগে তোমার প্যারি মুনিয়া, চোখে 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 চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া, চোখে চোখে চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া, চোখে চোখে চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া,
চোখে চোখে
চোখে চোখে
চোখে চোখে
চোখে চোখে।
মা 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 গো, এমনি মায়ার ফাঁদ পেতেছিস জগন্ময়ী জগৎ জোড়া। এমনি মায়ার ফাঁদ পেতেছিস জগন্ময়ী জগৎ জোড়া। কেউ জানে না কোথায় কবে কেমন করে পড়বে ধরা, জগন্ময়ী জগৎ জোড়া। ছেলে মেয়ে কজন বোঝে মায়ের সাথে নারীর যেটা, ছেলে মেয়ে কজন বোঝে মায়ের সাথে নারীর যেটা। বুক ভরা মার স্নেহ সুধা শিশু বাঁচে তাই করে পান। আপন থেকেও আপন যে তুই ভুলে তোকে পর যে করা, দুঃখ জ্বালায় তাই তো জ্বলি দয়াময়ী দুঃখ হরা, জগন্ময়ী জগৎ জোড়া। সাধু ফকির গৃহী সবাই তোর খোঁজে যাই সামনে মিছে, পিছু পিছু তুই চলেছিস দেখি না কেউ তাকিয়ে পিছে। সাধু ফকির গৃহী সবাই তোর খোঁজে যাই সামনে মিছে, পিছু পিছু তুই চলেছিস দেখি না কেউ তাকিয়ে পিছে। মাটিও তুই জল মা তুই, ইচ্ছাতে তোর কি বানা হয়। মাটিও তুই জল মা তুই, ইচ্ছাতে তোর কি বানা হয়। বীজ থেকে যে চারা বেড়ে কুড়ি ধরে ফুলের সময়, ফল নিয়ে যা বিবাদ মোদের মিটিয়ে সেটা দে মা তরা, অমৃত তোর গরল ভেবে হয়ে আছি জ্যান্তে মরা, জগন্ময়ী জগৎ জোড়া, জগন্ময়ী জগৎ জোড়া, জগন্ময়ী জগৎ জোড়া।
আরে এসপি সাহেব, আপনি?
আমি জুলুসগঞ্জ জেলায় বদলি হয়ে চলে যাচ্ছি, তাই দেখা করে একটা কথা জানতে এসেছি।
বলেন বলেন।
আমার বাবাকে আপনি মেরেছিলেন, তাই না?
আপনার বাবা সুবিমল বাবু একজন সৎ পুলিশ অফিসার ছিলেন বলে আমি তাকে মারতে বাধ্য হয়েছিলাম।
তার মানে আপনি স্বীকার করছেন আপনি আমার বাবার হত্যাকারী?
না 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 এসপি সাহেব, আপনি ভুল করছেন। আমার ছেলে রামরতন ঝা জুনুসগড়ের মুকুটহীন সম্রাট। আমাকে মারলে আমার ছেলে তার শোধ ঠিক তুলে নেবে।
বাবার মৃত্যুর শোধ তোলা সন্তানের কর্তব্য।
শোনাবো তোমায় আজনবী কাহানি, শোনাবো তোমায় আজনবী কাহানি। কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি। শোনাবো তোমায় আজনবী কাহানি।
স্বামী ছাড়া রাত কাটে না তার, স্বামী ছাড়া রাত কাটে না তার, করা দেরি ও পারেতে দিন কাটে যা, পড়ে আছে প্রিয়া এ পারেতে তার। কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি। আসমানেতে সূরজ তারা, নদীর সুন্দর ধারা, কেন সে যে কথা হারা, কে বোঝে কার ইশারা। আসমানেতে সূরজ তারা, নদীর সুন্দর ধারা, কেন সে যে কথা হারা, কে বোঝে কার ইশারা। শান্তি তো আছে মনে শ্মশানের কোণে কোণে, শান্তি তো আছে মনে শ্মশানের কোণে কোণে, যায়া জানে উপারেতে তার সবই সুখ। ফেরালে কেন প্রিয় তোমারই মুখ, কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি। কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী নবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি।
আরে এসপি সাহেব, আপনি?
হ্যাঁ, আমি জুলুসগঞ্জ জেলায় বদলি হয়ে চলে যাচ্ছি, তাই দেখা করে একটা কথা জানতে এসেছি।
বলেন বলেন।
আমার বাবাকে আপনি মেরেছিলেন, তাই না?
আপনার বাবা সুবিমল বাবু একজন সৎ পুলিশ অফিসার ছিলেন বলে আমি তাকে মারতে বাধ্য হয়েছিলাম।
তার মানে আপনি স্বীকার করছেন আপনি আমার বাবার হত্যাকারী।
না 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 এসপি সাহেব, আপনি ভুল করছেন। আমার ছেলে রামরতন ঝা জুনুসগড়ের মুকুটহীন সম্রাট। আমাকে মারলে আমার ছেলে তার শোধ ঠিক তুলে নেবে।
বাবার মৃত্যুর শোধ তোলা সন্তানের কর্তব্য।
শোনাবো তোমায় আজনবী কাহানি, শোনাবো তোমায় আজনবী কাহানি। গীত থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি শোনাবো তোমায় আজনবী কাহানি। স্বামী ছাড়া রাত কাটে না তার, স্বামী ছাড়া রাত কাটে না তার, করা দেরি পারেতে দিন কাটে যায়, পড়ে আছে প্রিয়া এ পারেতে তার। কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি শোনাবো তোমায় আজনবী কাহানি। আসমানেতে সূরজ তারা, নদীর সুন্দর ধারা, কেন সে যে কথা হারা, কে বোঝে কার ইশারা। আসমানেতে সূরজ তারা, নদীর সুন্দর ধারা, কেন সে যে কথা হারা, কে বোঝে কার ইশারা। শান্তি তো আছে মনে শ্মশানের কোণে কোণে, শান্তি তো আছে মনে শ্মশানের কোণে কোণে, যায়া জানে উপারেতে তার সবই সুখ। ফেরালে কেন প্রিয় তোমারই এ মুখ, কি থেকে কি যে হলো রূপকথা আজনবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি। কি থেকে কি যে হলো রূপ কথা রানী, আজনবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি শোনাবো তোমায়, আজনবী কাহানি।